ভগবান তুমি যুগে যুগে দোষ পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা বলে গেল অন্তর হতে বিদ্বেষ বিশ বরণীয় তারাও স্মরণীয় তারাও তবুও বাহির দ্বারে আজি দূর দিনে তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপনে হিংসা কপট রাত্রি ছাই হেমেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন সবটির অপরাধে বিচারীর বাণী নীরবে নিহিতে কাঁদে আমি যে দেখে নু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারণ লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় সুধাই অশ্ব জলে যাহারা তোমার বিষায়ছে বায়ু নিভায়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশে চোভালো